মর্মান্তিক ঘটনা ঘটেছে কালকে রাত্রি বারোটা চল্লিশ নাগাদ।
আহ, এখানে পরিবারের প- আহ, পরিবারকে কিছু কি সাহায্য করা হবে?
অবশ্যই যে দু লক্ষ টাকা ডেথ সাহায্য দিতে পাবে, বাড়ি ঘরের যে টাকা নাম থাকা সত্ত্বেও টাকা পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি, সেই জন্য যদি টাকাটা সঠিক সময়ে দিত এই পরিবারটার আজকে এই অসহায় অবস্থা হতো না।
কেন্দ্রীয় সরকারের টাকা কারা চুরি করেছে? আবাস যোজনার টাকা যদি ঠিক চুরি না হতো তাহলে নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের যে টাকা সে টাকা আজ এতদিনে চলে আসতো। কিন্তু আরেকটা কথা হচ্ছে, বাংলার বাড়ি গেল কোথায়? মুখ্যমন্ত্রী যে চারদিকে বলে বেড়াচ্ছেন আমি বাংলার বাড়ি দেবো, বাংলার বাড়ি দেবো, তাহলে সেটা কোথায়?
কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা দিলে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটত না। কোতুলপুরের কোনারপুর গ্রামে দেওয়াল চাপা পড়ে মৃত রুবিবালা সিং এর বাড়িতে গিয়ে বললেন স্থানীয় ব্লক তৃণমূল সভাপতি তরুণ নন্দীগ্রামী। একই সঙ্গে ওই বৃদ্ধার নাম আবাস যোজনা প্রকল্পে রয়েছে দাবি করে তিনি বলেন, দল ও প্রশাসন আলাদা আলাদাভাবে ওই পরিবারটির পাশে আছে। উল্লেখ্য, শুক্রবার রাতে প্রবল বৃষ্টির মধ্যে কোনারপুর গ্রামে বাড়িতে ঘুমানোর সময় দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় রুবিবালা সিং নামে পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধার। ওই ঘটনায় আহত হন আরও ছজন, যার মধ্যে তিনজন বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। তৃণমূলের বক্তব্যের তীব্র প্রতিবাদ করেছে বিজেপি। দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের অভিযোগ, আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রীয় সরকারের টাকা চুরি না হলে ওই টাকা এতদিনে চলে আসত। কেন্দ্রের ভরসায় এই রাজ্য চলছে। মুখ্যমন্ত্রী ঘোষিত রাজ্যের আবাস যোজনা কোথায় গেল সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
এখানে খুব মর্মান্তিক ঘটনা ঘটেছে কালকে রাত্রি বারোটা চল্লিশ নাগাদ। এখানে যে বাড়ি চাপা পড়ে একজন মারা গেছেন, তার বয়স পঁয়ষট্টি বছর, রবিবালা সিং বলে আছেন ভদ্রমহিলা, উনি কাল দেয়াল চাপা পড়ে মারা গেছেন। আর পরিবারের বাকিরা আমাদের কোতুলপুর হসপিটালে ওনাদেরকে ভর্তি করা হয়েছিল, তার মধ্যে তিনজনকে বিষ্ণুপুরে স্থানান্তরিত করা হয়েছে। খুবই মর্মান্তিক ঘটনা।
আহ, এখানে পরিবারের প- আহ, পরিবারকে কিছু কি সাহায্য করা হবে?
অবশ্যই পরিবারের তরফে সরকারিভাবে যিনি মারা গেছেন ওনার যে পোস্টমর্টম রিপোর্ট আসার পরে সরকারিভাবে যে দু লক্ষ টাকা অ্যাক্সিডেন্টাল যে ডেথ সাহায্য দিতে পাবে, এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয় ওনার আবাস তালিকায় নাম আছে, এবং যেভাবে বাড়িঘরের যে টাকা নাম থাকা সত্ত্বেও টাকা পয়সা কেন্দ্রীয় সরকার দেয়নি, সেই জন্য যদি টাকাটা সঠিক সময়ে দিত এই পরিবারটার আজকে এই অসহায় অবস্থা হতো না। তো নাম থাকা সত্ত্বেও আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ডিসেম্বরের মধ্যে যে তিনি বাড়ি দেবেন ঘোষণা করেছেন, এবং আমরা আমাদের ইয়ে সে বাড়ি এনারা পাবেন, আবাস তালিকার নাম আছে, এবং অ্যাক্সিডেন্টাল যে বেনিফিট রাজ্য সরকারের সেটা অবশ্যই পাবেন।
এ, প- পরিবারকে কি আহ, সাহায্য করলেন এখন?
পরিবারকে কাছাকাছি জায়গায় স্থানান্তরিত করা হয়েছে এবং আপাতকালীন হিসাবে তাদের খাওয়া দাওয়া সমস্ত ব্যবস্থা করা হচ্ছে। এখানে নেতৃত্বরাও আছেন, প্রশাসন পাশে আছেন, কাল রাত থেকেই সমস্ত স্তরের মানুষও পাশে আছেন, পরিবারের পাশে।
কেন্দ্রীয় সরকারের টাকা কারা চুরি করেছে? আবাস যোজনার টাকা যদি ঠিক চুরি না হতো তাহলে নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের যে টাকা সে টাকা আজ এতদিনে চলে আসতো। কিন্তু আরেকটা কথা হচ্ছে, বাংলার বাড়ি গেল কোথায়? মুখ্যমন্ত্রী যে চারদিকে বলে বেড়াচ্ছেন আমি বাংলার বাড়ি দেবো, বাংলার বাড়ি দেবো, তাহলে সেটা কোথায়? তাহলে পশ্চিমবঙ্গের মানুষ আজকে বাড়ি পাচ্ছে না কেন? বাড়ি পাচ্ছে না কারণ তৃণমূল নেতা তৎসহ এবং প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের ইয়েতে আজকে চুরি হয়েছে, সেই চুরি আজকে হিসেব দিতে পারছেন না। তাহলে গরিব মানুষ সেখানে আজকে সে সাফারার। আজকে বাংলার বাড়ি কোথায় গেল আমি সেটা জানতে চাইছি। মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দিচ্ছেন না কেন? কারণ কেন্দ্রীয় সরকারের উপর গোটা রাজত্বটা চলছে কেন্দ্রীয় সরকারের টাকায়, আর কেন্দ্রের সমালোচনা করে করে সে তৃণমূলের কংগ্রেসের নেতারা খালি পেট ভরাচ্ছেন, এর থেকে বেশি কিছু বলার নেই। আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.